তো একজনকে জিজ্ঞেস করলাম, ভাই আপনার তলোয়ার কই, এটা রাখা কি সুন্নাত হইব না? আল্লাহ আপনি সুন্নাত প্রতিষ্ঠা করেন, আপনার আন্তর্জাতিক সুন্নাত প্রতিষ্ঠা কেন্দ্র, তো মাথার তলোয়ারটা কই? তলোয়ার নাই তো, ভুলে গেলাইছে, জিহাদ নাই, জিহাদের বাড়ি ধারে নাই, কোনো আলোচনা নাই। তারা কি করে? যুদ্ধে যাইবে। প্রশিক্ষণ ছাড়া তুই যুদ্ধে যাইয়ে জীবনটা খুয়াবি, জীবনের দাম নাই।
আপনার মতে তাহলে কি এই যে পূর্ণ সারা বাংলাদেশে পণ্য বর্জনের যে ডাক দিয়েছে, এটা কি আপনার মতে সঠিক বলে মনে করেন কিনা?
না, পণ্য বর্জন করতে হলে আগে এই পণ্যের অ্যাবসেন্সে, এগেনস্টে আপনি কি করবেন সেটা আপনি ধরেন এই সাংবাদিকতা করেন, হ্যাঁ, আর সাংবাদিকতা পেশা আপনি বাদ দেবেন, তো এটা বাদ দিয়ে করবেন নাকি চুরি করবেন? এর বাদ দিয়ে আপনি আরেকটা পেশা রেডি করতে হইবে না যে আপনি রিক্সা চালাইবেন নাকি সচিবালয় সচিব হইবেন, এটা একটা তৈরি করতে হবে না? আপনার অ্যাবসেন্সে একটা কিছু রেডি করতে হবে না? আপনি আইসাই একটা জিনিস বন্ধ করে দিবেন। ইহুদি খ্রিস্টানরা দীর্ঘদিন ধরে এই মার্কেট তারা দখল করছে, সারা বিশ্বের মার্কেট তাদের দখলে, এই মার্কেটের নেতা তারা, এত কোয়ালিটি সম্পন্ন। আপনি একটা পণ্যের উদাহরণ দেন, এই যে আপনি একুয়াফিনে পানি, আপনি দেখান তো একুয়াফিনে পানির সামনে আর একটা পানি আছে কিনা, এত পিউরিফাই পানি আছে কিনা। এটা মানুষের দরকার না জীবন ধারণের জন্য পানির অভাব।
আমরা জানি কিনলে পানি বাংলাদেশের সব,
কিনলে পানি সেটাও ইসরায়েলের, আন্দাজে প্রশ্ন করেন না, কিনলে একুয়াফিনে সবই
সেটাই বলছি, কিনলে পানি এটাও হচ্ছে।
আপনি বাদ দিবেন, কয়টা বাদ দিবেন? ইহুদিদের পণ্য এই ফেসবুক যে লাইভ দিয়েছেন নাকি, এই মোবাইল কেডা বানাইছে, কম্পিউটার কেডা বানাইছে, সফটওয়্যারের মালিক কেডা, এই যুদ্ধ বিমান কিনবেন মালিক কেডা, একাকো পণ্য কয়টা বাদ দেবেন আপনি? এই যে যুদ্ধের সরঞ্জাম দিয়ে অস্ত্র কিনবেন একাকো, এই বিদেশে ইহুদি খ্রিস্টানদের, ব্রিটিশদের, আমেরিকার পণ্য ছাড়া আপনি চলতে পারবেন?
এখন আপনার মতামত কি, এটা ঠিক হচ্ছে বলে মনে করেন?
হ্যাঁ বুঝছি, এটা যে সঠিক শিক্ষা পাইতে হবে, সঠিক শিক্ষা দেয় না তো কেউ। সবাই যে নিজের স্বার্থ, যে হেনে গেলে আমার স্বার্থ থাকবে না, ওই জায়গায় যায় না তো। যেখানে সঠিক কথা কই দিলে যদি মায়ের খেতে হয়, ওই মায়ের জায়গা যায় না তো কেউ। সবাই পিঠ বাজানো কথাবার্তা বলতেছে। সঠিক শিক্ষা হলো আগে সুশিক্ষায় শিক্ষিত হইতে হইবে, মুসলমানকে সংজ্ঞা জানতে হইবে, মুসলমান কয় কি রে, কিভাবে মুসলমান হইব এটা জানতে হইব। যাই না তা আমার বুঝছি আমি আপনার কথা। এটা সমাধানটা কি, এইটা তো জানতে চাইছেন আপনি। সমাধানটা হইলো সবাইকে একটা নীতিতে এক নেতার আন্ডারে ঐক্যবদ্ধ হইতে হইব। ঐক্যবদ্ধ ওই যে মুখে বললে হইব না, এই যে মুখে বলে আসেন আমরা বাইতুল মুকাররমের উত্তর গেটে চিল্লাই একেবারে ফাটাই হেলাইছে, আহেন আমরা একটা বিশ্ব উল্টে গেলাম, এইরকম না। একটা সঠিক আদর্শ থাকতে হবে, একটা সঠিক আদর্শে এক নেতার আন্ডারে এক কোরআন এক আল্লাহর অধীনে কলেমার ভিত্তিতে যুগে যুগে যখন এরকম অশান্তি হয়েছে, 1,02,24,000 পয়গম্বররা যেই নীতিতে যেভাবে যেই আদর্শ নিয়ে মানুষকে ঐক্যবদ্ধ করছে, ঐক্যবদ্ধ করে ন্যায় শান্তি সুবিচার প্রতিষ্ঠা করতে হবে, সেইভাবে কলেমার ভিত্তিতে ধরেন ঐক্যবদ্ধ হয়ে তারপর এইটা করতে হবে।
এটা সময় সাপেক্ষ, সময় সাপেক্ষ। এখন আমরা কি করতে পারি?
এখন এখন সময় যদি সংক্ষিপ্ত হয় বা সেটা দীর্ঘদিনের, এই আপনার কি মনে হয় ইসরায়েল একদিনের মধ্যে এই একটা দেশ ধ্বংস করে ফেলাইছে?
আমরা যে ফিলিস্তিনের পক্ষে আছি, এটা এখন জানান দিব কিভাবে?
জানান দেবেন মানুষকে যত দ্রুত সম্ভব এই ঐক্যবদ্ধ হইতে হইব। বাংলাদেশে ঐক্যবদ্ধ হইতে 5 দিনও লাগে না, কিন্তু ঐক্যবদ্ধ হইবে না তো। আপনি পারবেন এই বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে? শিয়া, সুন্নি, হাফি, শাম্বলি, সরসিনা, ভান্ডার শরীফ, সুরেশ্বর, আটরশি, মাইজভান্ডার শরীফ, কুতুব বাগ, অমুক বাগ, অমুক শরীফ, তমুক শরীফ, এই আপনি একত্রিত করেন তো পারলে।
এটা পসিবল না।
দাঁড়ান, আপনি বিশ্বের কথা বাদ দেন, বিশ্বের কথা বাদ দেন, আপনি বাংলাদেশের কথাই ধরেন। বাংলাদেশের এই যে কতগুলি দলের কথা বললাম, এরা তো ইসলামিক দল। আপনি ইসলামিক দলগুলোরে পারলে একত্রিত করেন না, আমি একটু দেখি। যদি একত্রিত করতে পারেন তাইলে বেশি মানুষ লাগে না। ইসরায়েল বেশি মানুষ না, তারা সারা পৃথিবীতে লিড দেয়। এরকম না, না, সম্ভব না এটা।
একত্রিত করা সম্ভব নয়। সম্ভব নয়। তাহলে আমরা যারা পক্ষে কিভাবে আমরা কিভাবে জানান দেব?
একত্রিত করা সম্ভব না।
আমরা এই চেষ্টাটাই করতে হবে। আপনি অন্য লাইনে না যাইয়ে তো কোনো হবে না। সবসময় পথ একটা, একটা পথ, এই পথে আপনি 2 দিনে পারেন আর 10 দিনে পারেন আর 5 বছরে পারেন, পথ একটাই। না, করতে পারবেন না। একত্রিত না হইলে কিচ্ছু পারবেন না। আপনার তো শক্তি এই নেই। একত্রিত না হইলে তো আপনার কোনো শক্তি এই নেই, আপনার শক্তিহীন। আপনি একাই এখানে আইছেন, আপনার সোফার দুই সাইডে দিয়ে আপনার মাইরে ফেলানো কোনো বিষয় না, কিন্তু আপনি যদি পাঁচজন থাকেন, আমি একা কিছু করতে পারবো না।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন আসলে বাংলাদেশে ইতিমধ্যে বিভিন্ন ধরনের ঘটনা ঘটেছে, আপনারা দেখছেন, যেমন পণ্য বর্জন, বিভিন্ন বাটা কোম্পানি, এছাড়াও অনেক শোরুমে হামলারও ঘটনা ঘটেছে, সেটাও আপনারা দেখেছেন। এর মধ্যে একজন যৌক্তিকতা নিয়ে এখানে উপস্থিত হয়েছেন, তিনি বলছেন যে বাংলাদেশের জনগণ সহ বিভিন্ন জনগোষ্ঠী।